তো এখন চলে আসলাম হচ্ছে পিঠা ভাত বানাতে, যেহেতু যে গরুর মাংস রান্না করছি। তো এখন হচ্ছে উঠায় দেখি কি অবস্থা, কি অবস্থা। যাক আলহামদুলিল্লাহ, মনে তো হচ্ছে ভালোই হয়েছে। জালটা একটু কমাই দিতে হবে, মানে এমনি গরম আছে, হালকা গরম মাংস।
Good, all good.
হুম,
নাও, খেয়ে দেখো।
মজা হয়েছে দেখি। হুম, এই যে রায়ান হচ্ছে চা বানাচ্ছে আমার জন্য, রায়ানকে পাঠাইছি চা বানাইতে। আর একটু পানি লাগবে তো বাবা, আর তুমি খাবা না?
দুই চামচ দিছি। না, খাবো না।
তারপরেও মনে হয় একটু লাগবে, শুকাই যাবে জল দিতে দিতে। আচ্ছা কি কি দিছো?
আমি তেজপাতা দিছি এটা, তারপর লং, তারপর এগুলি দিতেছি এলাচ।
হ্যাঁ, হুম, এগুলো কি বলো, এলাচ। হ্যাঁ, এখন দাও, হয়েছে, আর লাগবে না। এখন ফ্রিজ থেকে একটু আদা আইনা একবার জালটা ধরাও, জালটা ধরাই দিয়ে তারপর আদা আনো। হুম, ধরাও, হ্যাঁ একটু কমাই দাও। হুম, ওই তো এবার ঢাকনা ঢাকনা দিয়ে ঢাকো। আর একটু পানি দাও বাবা, নাহলে শুকাই দেবো। ঢাকনা দিয়ে আগে ঢাকিয়ে দাও, এদিকে কেন?
ওকে।
হুম, এটা আচ্ছা আমি পানি দিয়ে দিতেছি, তুমি আদা বাইর করো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। অনেক দিন পর আবার ব্লগ দিচ্ছি, অনেক দিন হয়ে গেল, প্রায় তো মনে হয় দশ বারো দিন হবে ব্লগ দিই না। তো অনেকগুলো ভিডিও জমে আছে, টুকটাক ভিডিওগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এগুলো বেশ আর কিছুদিন আগের ভিডিওই। তো রায়ান হচ্ছে সকালবেলা চা বানাচ্ছে। তো যেহেতু রায়ানের স্কুল বন্ধ, ইয়ে প্রায় তিন মাস সাড়ে তিন মাসের মতো স্কুল বন্ধ, ওর ফাইনাল পরীক্ষা শেষ। তো রায়ান ক্লাস ফাইভে উঠে গেল আলহামদুলিল্লাহ। ফাইভে নতুন ক্লাস শুরু হবে, এখনও শুরু হয় নাই। তো সেটা রায়ান বাসা যেহেতু থাকে, তো ভাবছি যে ওকে টুকটাক একটু কাজগুলো মানে শেখানোর চেষ্টা করতেছি, একটু চা বানানো, তারপর হচ্ছে ধরেন ঘর টর একটু গুছ গাছ, যাও বাবা একটু বিছানাটা ই করো, গুছাও, এই ধরনের কাজটা আছে একটু রায়ানকে দিয়ে মাঝে মধ্যে করাই। কারণ হচ্ছে ছেলে মানুষ হলেও সব কাজের একটু আইডিয়া থাকা ভালো, যেন যখন কোনো সমস্যা হলে একা থাকলে যেন ওর কষ্ট না হয়। তো একটু একটু করে শিখালে আস্তে আস্তে শিখতে পারবে। তো দেখতে থাকুন আমার আজকের ব্লগটি, আশা করি ভালো লাগবে। আজকে হচ্ছে একটা রেসিপিও শেয়ার করব আপনাদের সাথে, তো পুরো ভিডিওটা দেখতে থাকুন।
হ্যাঁ, আস্তে, সাবধানে সাবধানে। ওকে, আস্তে আস্তে গরম ধরতে ধরতে তোমার অভ্যাস হবে, বুঝছো? ফার্স্ট ফার্স্ট তুমি গরম ধরতে পারবা না, অনেক কষ্ট হবে। নাও ঢালো, হুম, আস্তে করে ঢালো। হুম, তো গুড গুড, এই তো গুড। হ্যাঁ, পুরোটা ঢালো। তো এই যে চাটা খাই এখন একটু। চাটা দেখেন কত সুন্দর হয়েছে কালারটা, খেয়ে জানাই কেমন হয়েছে। হুম, আলহামদুলিল্লাহ। রায়ান thank you, অনেক মজা হয়েছে। Thank you বাবা, জাজাকাল্লা খায়ের। এখন হচ্ছে মাংসটা বসাই দিব। তো প্রথমে দিয়ে দিই হচ্ছে এলাচ, ছোট এলাচ, বড় এলাচ মানে কালোটা, সাদাটা, তারপর হচ্ছে দারচিনি, এগুলা দিয়ে দিলাম। হচ্ছে দিয়ে দিলাম পেঁয়াজ কাটা, এখানে হচ্ছে দুই কাপ পেঁয়াজ দিলাম।
তো এই তো পেঁয়াজটা হালকা ভেজে তারপর হচ্ছে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আর ভিডিওটা একটু ফাস্ট করে দিছি, না হলে অনেক বড় হয়ে যায় ডিটেলস একদম দেখাতে গেলে। তো ভাবলাম যে আমি একটু মুখে ভয়েস দিয়ে দিই। তো পেঁয়াজ বাটাটা দিলে না গ্রেভিটা অনেক সুন্দর হয়, একটু বেশি হয়, খেতে ভালো লাগে। আর হচ্ছে যেখানে দিয়ে দিলাম প্রথমে এক টেবিল চামচ হচ্ছে জিরা আর হচ্ছে কাঁচা ধনিয়া, ওইটা একটু বাটা ছিল ওইটা দিয়ে দিলাম। আর হচ্ছে আদা রসুন বাটা দিলাম। তো মাংস যে যেমন নেবেন সেই অনুযায়ী আর কি মশলাটা দিবেন। আর আমি একটু মশলা বেশি দিই মাংসতে, কারণ আমার বাসার হচ্ছে রায়ানের বাবা রায়ান হচ্ছে খুবই ঝোলটা খুব পছন্দ করে। আর যেহেতু পিঠা দিয়ে খাবে, যার কারণে একটু মশলাটা একটু বেশি লাগে, বেশি এই জন্য বেশি দিছি।
আদা রসুন বাটাটা। আর আদা রসুন বাটাটা একটু ফ্রেশ দেওয়ার চেষ্টা করবেন। আমার হাতের মাংসটা আলহামদুলিল্লাহ সবাই খুব পছন্দ করে, সবাই যেরকম আমার কাস্টমাররা পছন্দ করে, আর এখানে যারা আছে আমার পরিচিত সবাই অনেক পছন্দ করে আমার হাতে গরুর মাংসটা। সবাই বলে যে আপনার হাতে গরুর মাংসটা একটু অন্যরকম স্পেশাল লাগে। তো আমি চেষ্টা করি একদম ফ্রেশ ই দিয়ে মশলা দিয়ে রান্না করার। ফ্রেশ মশলা দিয়ে রান্না করলে দেখবেন মাংসটা অটোমেটিকলি অনেক মজা হয়। আর হচ্ছে কাঁচা জিরা ধনিয়া বাটাটা দিবেন, ওইটা দিলেও ভালো লাগে। তো দিয়ে হলুদ আগে মশলাটা, যে মশলাটা দিলাম আদা রসুন, এটা একটু তেলে ভেজে তারপর হচ্ছে আমি পরে আর কি হলুদ মরিচটা দিয়েছি। মরিচটা একটু বেশি দিছি, একটু ঝাল ঝাল হলে ভালো লাগে গরুর মাংসটা। আর এটা কোরবানির গরুর মাংস, এটা আসলে এমনিই মজা লাগবে বেশি। আর মাংসটা অনেক অনেক টেস্ট হয়েছিল আলহামদুলিল্লাহ। যেহেতু এটা আগের ভিডিও আমি পরে ভয়েস দিচ্ছি, খুবই মজা হয়েছিল।
এই তো মশলাটা কিন্তু যে দেখেন ভালো করে কষানো হয়ে গেছে, তেলটা উপরে উঠছে আর এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। এমন কষাতে কষাতে যখন দেখবেন যে মশলার থেকে সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, মশলার কোনো কাঁচা গন্ধ নাই, তখনই বুঝবেন যে মশলা কষানো হয়ে গেছে। যে আমি মাংসটা ধুয়ে ঝরা দিয়ে রাখছিলাম, এখন হচ্ছে দিয়ে দেব। এখন হচ্ছে নাড়াচাড়া দিয়ে কষাবো। নাড়াচাড়া দিয়ে দিলাম, ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢেকে দিলাম। আস্তে আস্তে এটা হোক, জালটা মিডিয়ামে রাখছি। তারপরে একটু ভালো করে কষানো হলে আবার জালটা একটু কমাই দিব। তো এটা হতে থাকুক, টুকটাক আধোয়া আছে এগুলো একটু ধুই। এখন হচ্ছে মাংসটা একটু নেড়ে চেড়ে দিই আবার। এই যে কত পানি উঠছে মাংস থেকে, তো এই মাংসের পানি দিয়ে মাংসটা সিদ্ধ করব আর ভালো মতো কষানো হয়ে যাবে। আর যদি লাগে তো একটু পরে পানি দিব। আর আলুও দিতে হবে, যেহেতু রাইয়ান মাংসতে আলু পছন্দ করে, ওর জন্য হলে অল্প কেটে আলু দিতে হবে। তো এটা আস্তে আস্তে হোক, আবার ঢেকে দেই। মাংস সিদ্ধ হয়ে হলে তারপর হচ্ছে আলু দিব। তরমুজ কেটে বসলাম আর মাংসটা নাড়া দিয়ে আসলাম, হতে আর একটু সময় লাগবে। আর হচ্ছে জালটা কমাই দিয়ে আসছি। রাইয়ান আসো, এই যে তরমুজ কাটছি দুপুরবেলা, একদম ঠান্ডা ঠান্ডা তরমুজ, এত ভালো লাগে, মানে একদম প্রাণটা জুড়ায় যায় দুপুরবেলা। হুম
Ten minutes, slammed his pencil down and loudly announced, "Done."
Next to him was still on problem three. Jason walked over to her desk. God, this is so easy. A fifth grader could do it, he said, grabbing her paper. He scribbled something completely wrong and walked away laughing while Sarah started crying.
মজা না?
The next day, Jason interrupted Missus Hensley during a lesson about triangles. Actually, there's a much faster way to solve this, he announced, marching to the board without permission. He drew some random lines.
মাংসটা হচ্ছে আবার একটু নেড়ে চেড়ে দিলাম। এত সুন্দর ফ্লেভার বের হয়েছে, আহা মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সিদ্ধ হতে সময় লাগবে, আরো অনেক দেরি আছে সিদ্ধ হতে, আস্তে আস্তে হোক। তো মাংসটা হচ্ছে প্রায় সিদ্ধ হয়ে গেছে, এই জন্য আমি যে আলু দিয়ে দিছি। আর হচ্ছে আলুটা একটু কষাবো, তারপরে অল্প একটু পানি দিব, যেহেতু আমি একটু ঝোল ঝোল রাখবো এই জন্য একটু পানি দিব। আর অবশ্যই কিন্তু গরম পানি দিবেন, গরম পানি দিতে হবে, তাহলে কিন্তু এটা টেস্টটাই নষ্ট হয়ে যাবে। আলুটা আর একটু কষানো হোক, তারপর হচ্ছে পানি দিব। কোরবানির মাংস তো এমনিই মজা হয়, কোরবানির মাংস যেভাবেই রান্না করা হোক ওইভাবেই মজা হয় অনেক। তো এই তো এই হচ্ছে আমার মাংস রান্নার ফাইনাল লুক। আমি জাস্ট একটু বেরেস্তা দিয়ে দিছিলাম উপর দিয়ে, এই যে। আর একটু ঝোল থাকলে ভালো হতো, ঝোলটা একটু কম হয়ে গেছে, একটু ঝোল ঝোল রাখতে চেয়েছিলাম, তো চলবে আর কি। এই হচ্ছে ফাইনাল লুক, খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। তো মাংস রান্নাটা শেয়ার করলাম আপনাদের সাথে, আপনারা ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো এখন চলে আসলাম হচ্ছে পিঠা ভাত বানাতে, যেহেতু যে গরুর মাংস রান্না করছি, তো রায়ানের বাবা রায়ান অনেক দিন ধরে বলতেছে যে একটু পিঠা খেতে ইচ্ছে করতেছে গরুর মাংস দিয়ে। তো আমি যে আজকে ফার্স্ট হচ্ছে বানাচ্ছি। আরেকদিন অবশ্য বানাইছিলাম, আরেকদিন ওরও তেমন একটা ভালো হয় নাই, তো আজকে হচ্ছে দেখি আজকেরটা কেমন হয়। তো এই যে আমি চালটা হচ্ছে ব্লেন্ডারে একদম মিহি করে পেস্ট করে নিছি। এখন বিসমিল্লাহ করে দেই, দেখি কি অবস্থা। বিসমিল্লাহ।
এখন হচ্ছে উঠায় দেখি কি অবস্থা, কি অবস্থা। যাক আলহামদুলিল্লাহ, মনে তো হচ্ছে ভালোই হয়েছে। জালটা একটু কমাই দিতে হবে। হম হয়েছে আলহামদুলিল্লাহ, হয়েছে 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 হয়েছে, ভালো হয়েছে, সুন্দর হয়েছে। এর আগে একবার করছিলাম, তখন এত একটা ভালো হয় নাই, এবার একটা ভালো হয়েছে। যে নাও তুমি গরম গরম খাইতে থাকো, আমি বানাই। তো রায়না বাবা হচ্ছে অফিস থেকে চলে আসছে, এখন যে গরম গরম খাবে। আগে এটা একটা ভাঙ্গা দেখো তো ভিতরের ইটা ঠিক আছে নি, নাহলে কি গোলাটা একটু পাতলা করবো। একটা ভাঙ্গা দেখো, মানে দেখি একটু ভাঙ্গো, এটা ভাঙ্গো তো দেখি ভিতরে এটা ঠিক আছে না?
ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ, আর পাতলা করা লাগবে না। আর গরু মাংস ওই দিক থেকে বাইরে নাও, দাঁড়াও আমি দিতেছি, এটা খোলাটা দিয়ে নি। যাক পেরে গেছি পেরে গেছি আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ। একটা কি এই তো আর একটা খোলা দিয়ে দিলাম।
বাড়ি কি স্টিলের চালামু?
এখন একটু জালটা বাড়াই দিব, হতে থাকুক, জালটা বাড়াই দিই। এই আনো একটা বাটি আনো। এই যে গরু মাংসটা এখন বেড়ে দিই। গরু মাংসটা কি কি গরম করতে হইব? মানে এমনি গরম আছে, হালকা গরম। আর যদি গরম করতে লাগে তো একটু ওভেনে গরম করে নাও, কারণ পুরাটা আর এখন গরম করা যাবে না। নাও সাইড দিয়ে নাইলে উঠায় নাও, ওটা হয়ে তো এই যে হয়ে গেছে। এই খোলাটা উঠাইনি, তো সুন্দর মতো হয়ে গেছে আলহামদুলিল্লাহ, সুন্দর হয়েছে। এটা একটু হইব মনে হয়।
আবার গেম শুরু করছে। কি খেলতেছ?
এটা আবার লেগে গেল, আসছে। বসে একটু করে তেলের একটু ই দিতে লাগবে, ব্রাশ করতে লাগবে তেল দিয়ে হালকা একটু। এটা দিয়ে আসি রায়ানের বাবারে। গরম গরম পিঠা, গরম গরম। রায়ান তুমি এখন খাইলে খেয়ে ফেলো তোমার বাবার সাথে, খাইলে খেয়ে ফেলো। কেমন হয়েছে মাংস?
Good, all good.
মাংস ভালো হয়েছে?
কোরবানির মাংস।
হুম,
নাও, খেয়ে দেখো,
মজা হয়েছে? দেখি। হুম, মজা হয়েছে। ওই সাইড দিয়ে ডালে আরেকটা প্লেট নিয়ে আসো।
গরম।
গরম, তুমি তো গরম খাইতে পারো না।
না এটা খাও।